আমাদের দেশে সবচেয়ে বেশি যে ফলটি খাওয়া হয় এবং পাওয়া যায় তার মধ্যে আম হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। আম সাধারণত গ্রীষ্মকালে বা গরমের সময় পাওয়া যায়। আম আমরা কাঁচা অবস্থায়, পাকা অবস্থায়, দুনো অবস্থাতেই খেতে পারি। কাঁচা অবস্থায় অনেকে আচার বানিয়ে ডালের সাথে বা তরকারির সাথে খায়। পাকা অবস্থায় আমরা বিভিন্ন রকমের জুস বানিয়ে খেতে পারি। তো আমে কিছু উপকারিতা রয়েছে, তা আমি এখন তুলে ধরব। আম হচ্ছে রক্তে গ্লুকোজ বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে, হার্ট সুস্থ রাখে, হজমে সাহায্য করে, রোগ ক্ষমতা বৃদ্ধি করে, চোখের উন্নতি করে, হাড় মজবুত করে, ত্বকের জন্য অনেক উপকার, ত্বককে মসৃণ করে, ত্বকের নানা রকম উপকার করে থাকে, ক্যান্সার থেকে রক্ষা করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, বমির ভাব দূর করে, ওজন কমাতে সহায়তা করে। ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে আম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। তার পাশাপাশি আম আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সহায়তা প্রদান করে থাকে। তাই এই ফলটিকে আপনারা বেশি বেশি খাবেন আমকে, এবং এর থেকে আপনারা সুফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এরকম নানা রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।